ডিপ্রেশনে ডিপ্রেশনে বোধহয় আমি শেষই হয়ে যাব। প্রচুর ডিপ্রেশন আমার, কিন্তু কিসে শুনবে? ছবি না তোলা হলে, ভিডিও না করলে আমার ভীষণ ডিপ্রেশন হয়। আর সেটার কারণ হলো কালকে বসন্ত উৎসব আর দোল পূর্ণিমা। আজকে দোল পূর্ণিমা, আজকে দশটার সময়, সকাল দশটায় লেগেছে, আর কালকে সকাল এগারোটার মধ্যে ছেড়ে যাবে। তো আজকে তো দোল উৎসব আমরা কেউ পালন করছি না, কালকেই করছি, কালকেই বসন্ত উৎসব। তো আমার ডিপ্রেশনের কারণটা হলো এই যে আমি কবে থেকে আমার বরকে বলে যাচ্ছি যে আমাকে একটু নিয়ে চলো, পলাশ ফুলের সাথে আমি ছবি তুলব, পলাশ ফুল গাছের ছবি তুলবো, আমাকে নিয়ে যাচ্ছে না, ওর সময়ই হচ্ছে না। আমাদের আমার বাড়ি গঙ্গারামপুর, তো গঙ্গারামপুরে থানাতে অনেকগুলো পলাশের গাছ রয়েছে, ফুল রয়েছে। আমি ফুল তুলেও এনেছি ওখান থেকে, নিয়ে গেছিলো আগে, কিন্তু তখন আমি মানে সেদিন আমি রায়গঞ্জ থেকে আসছিলাম, এক শাড়িতে আমার অনেক ছবি তোলা হয়ে গেছিলো, ওই জন্য আমি হচ্ছে সেদিন ছবি তুলিনি। তো কবে থেকে বলে যাচ্ছি যে আমাকে একটু নিয়ে চলো, আমি কয়েকটা ছবি তুলে নিয়ে আসি, কিন্তু নিয়েই যাচ্ছে না। এটাই হলো আমার ডিপ্রেশনের কারণ, মূল কারণ। ছবি না তুলতে দিলে, ভিডিও না করতে দিলে আমার মন একটুও ভালো লাগে না, জানি না কেন। তো যাই হোক, তা আমার ভাগ্নে বলছে যে মামি চলো, তোমাকে ভিডিও করেও শান্তি নেই। ওই পাশে একজন এসে আমার ভিডিও করছিল, আমি যেখানে বলছি সেটা ভিডিও করছিল, আর সেটা কেউ না, সেটা হলো আমার ছেলে। তো যাই হোক, তা আমার ভাগ্নি আজকে বলছে যে মামি চলো, আমি তোমার ছবি তুলে দিচ্ছি, নিয়ে যাচ্ছি ওখানটায়। তো একটু পরে যাব, তো আমি কি করছি না করছি তোমাদেরকে ভিডিওতে দেখাবো, কোথাতে যাচ্ছি আর পলাশ ফুলের গাছ কোথায় রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। চলো তাহলে।
আমাদের পরীক্ষায় একটা কোশ্চেন আসছিল ভূগোলে, অনুসারী শিল্প।
লজ্জা বলে লাগছে। ওই দেখো পলাশ ফুলের গাছ।
ওই যে মেয়েগুলা কুড়াচ্ছে,
হ্যাঁ, তাহলে সবাই কুড়াচ্ছে, আমরা আর পাবো না।
কি অবস্থা, কুড়াবে এটা খাবে বাবা কি বাড়ির সাথে।
ওই যে টিনের উপরে না ছবি তোলা যাবে না কিছু হবে, যা কিচ্ছু হবে না।
ওই যে সব টিনের উপরে ফুল,
এই দেখো পলাশ ফুলের গাছ। এখন এখানটায় যাবো, দেখি পাই নাকি।
টিনের উপরে সব ফুল খাওয়া না।
সেদিন আসলে ছবিটা তোলা যেত। কি দাম।
এই যে এই যে এই যে ওইদিকে পড়ে আছে।
কয়েকটা শুকায় গেছে সব।
নিচে একটাও ফুল নেই, ভাগ্যিস সেদিন ফুলগুলো কুড়িয়ে নিয়ে গেছিলাম।
ওই যে যে ওখানটা কয়টা আছে, আমি তো লাগাবো না, মিঠু লাগাবে, যে কটা আছে ওগুলাই ইয়ে করে দেবো।
সরো দেখি, কেন লাগাবি না?
ও তো মালা, ওই যে তোমার বা দিকে আছে কয়েকটা, দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো অবস্থা, ঘর মোছা লাঠি নিয়ে,
ভিডিও করলি ওটা?
ঘর মোছা লাঠি নিয়ে আসছে ফুল পাড়তে।
পুলিশ আমাকে চোর বলে ধরবে এবার।
ফুল চোর, ফুল চোর, ফুল চোর।
ঘর মোছার লাঠি চোর। না না, ঘর মোছার লাঠি চোর। তুই তো ফুল ফেললি না, জল ফেললি না।
এই যে জল পাইপ থেকে পড়তেছে টপ টপ করে। কত ফুল, আর আমরা ফুল পাচ্ছি না একটু। এই ভাঙে যাবে, গাছ ভাঙে দিচ্ছে।
ভিডিও করতি। তো ফুল তোলা কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি। তো শান্তি, ফাইনালি আমার ডিপ্রেশনের অবসান, কারণ আমি পলাশ ফুল তুলতে গিয়ে ভিডিও করেছি, ছবি তুলেছি। আর আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, আগে বলে দিচ্ছি thank you, কারণ আমি জানি তোমরা করবে। আর আমার এই মুখটা পিঙ্ক পিঙ্ক হওয়ার কারণ হচ্ছে আমার এই ঘরটা বা আমার এই রুমটা পুরোটাই পিঙ্ক কালার, ওই জন্য আমি যাই ভিডিও করি সব পিঙ্ক হয়ে যায়, এটাতে আমার দোষ নেই। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সকলে, বাই।